সবুজ পালকের নরম ছোঁয়ায় চিকেন নাচে স্বাদের মায়ায়, হালকা ঝাল আর মশলার গান পাতে উঠল স্বর্গের সমান। ভাত আর রুটি যাই থাকুক, এই স্বাদে সবাই একটাই মুখ। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি পালক চিকেনের একটা রেসিপি শেয়ার করছি। খুব সহজেই হয়ে যায় এটা। যেন 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি 4টে পেঁয়াজ, 2 ইঞ্চির মতন আদা, একটা গোটা রসুন, পালং শাক আর 8-10টা কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর নিয়ে নিয়েছি দুটো টমেটো। এগুলি আমি এখন পেস্ট করে নেব। প্রথমে আমি পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কা এগুলি পেস্ট করে নেবো। এর মধ্যে আমি 6-7 কোয়া রসুন দিয়ে দেবো। এগুলি আলাদা করে আমি পেস্ট করে নিচ্ছি। আর একটা পেস্ট করব হচ্ছে, একটা গোটা পেঁয়াজ নেব, রসুন নেব আর আদা নেব, ওটার একটা আলাদা পেস্ট করব। এই পেস্টটা আমার হয়ে গেছে, সরিয়ে দিচ্ছি। আমি এবার পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট একটা তৈরি করে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে আমি ওর মধ্যে তেল দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে, এগুলি ফোড়ন দিচ্ছি। এগুলি ফুটে এলে আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। ওই 3টে পেঁয়াজ যে কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, আমি এটা দিয়ে দেবো এখন। কি করছিস? পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলি দিয়ে দেবো। চিকেনগুলি দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। আমার ছেলে এসে এসে বারবার দেখবে, মা তুমি কী করছো, দেখি কী রান্না করছো। চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিটা। দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন স্বাদ মতন। আচ্ছা, এটার মধ্যে না আমি হলুদ ইউজ করবো না রান্নাটায়। দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা।
ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি গুঁড়ো মশলাগুলি দেবো। জল বেরিয়েছে দেখো কত চিকেনটার থেকে। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি 8-10টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। মশলাটা থেকে মোটামুটি তেল বেরিয়ে এসছে। এবার আমি পালং শাকের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। খুব সহজেই হয়ে যায় রান্নাটা, খেতেও খুব ভালো লাগে। ভাত রুটি সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। তোমরা বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করো। কালারটা কি সুন্দর লাগে দেখতে। আচ্ছা, জল দিয়ে এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিচ্ছি। যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রাখবো। তারপর হয়ে গেলে গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নেব। এই গ্রেভিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, এটা বেশি গ্রেভি গ্রেভি করলেই ভালো লাগে। আমি একটু ঝোল রাখবো, তোমরা একদম চাইলে শুকনো করে নিতে পারো। গরম মশলা ছড়িয়ে দিলাম, রেডি হয়ে গেল আমার palak chicken. নামিয়ে নেবো এবার। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রেডি আমার palak chicken. Thank you ভিডিওটি দেখার জন্য।